তোমাদের এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখন তোমাদেরকে জিজ্ঞেসও করতে পারি না যে ভাইয়া কেমন আছো তোমরা। তোমাদের কিন্তু এখন খুব খারাপ অবস্থা চলতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ওয়েটিংয়ে আছো তোমাদের জন্য কিন্তু খুবই দুঃসংবাদ, খুবই দুঃসংবাদ এবং খুবই খারাপ সংবাদ যে এই বছর যে ওয়েটিংটা ওইটা মানে হাঁটতেছেই না, একদম খুব বাজে অবস্থা। এবং এই বিষয়টা নিয়ে তোমাদেরকে আজকে ক্লিয়ার করব এবং আমরা যে ধারণা দিয়েছি আসলে ওইটা সম্পূর্ণ মিথ্যা হতে চলেছে। গত বছরের এবং তার আগের বছরের যে রেকর্ড ছিল সম্পূর্ণটা ভেঙে দিবে এই বছরের ওয়েটিংটা। সো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে একটা ক্লিয়ার ধারণা পাবা তোমাদের পজিশন কত থেকে আসলে একটা সিট শিওর এখনো নিশ্চিত করতে পারবা আর কত ওয়েটিং থেকে তুমি আসলে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ অনেকে কোশ্চেন করো যে 1300-1400-র মধ্যে ভাইয়া ওয়েটিং আসলে আসবে কিনা, বা তোমাদের অনেকের কোশ্চেন থাকে যে ফিলোসফি কোটাতে আসলে এত ওয়েটিং, তাহলে কি একটা সাবজেক্ট শেষ পর্যন্ত পাবো? ওই বিষয়টাও ক্লিয়ার করে দেবো, তাহলে মোটামুটি তুমি ক্লিয়ার হয়ে যাবা যে তোমরা কত ওয়েটিং থেকে সাবজেক্ট পাবে এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো দেখো প্রথমে বলতেছি যাদের ওয়েটিং মানে একটু দূরে দেখাচ্ছে তোমাদের জন্য কিন্তু খুবই খারাপ অবস্থা। আমরা কিন্তু এবার গেজ করেছি 1500 পর্যন্ত কিন্তু সাবজেক্ট পাবে, 1300-1400 কিন্তু বলেছি যে নর্মালি যাবে, 1500 যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা কিন্তু সম্পূর্ণ এখন মিথ্যা হয়ে গেছে তোমাদের কাছে। আসলে আমাদের করার কিছুই নাই ভাইয়া, আমাদেরকে অনেকে গালি দিবা যে ভাইয়া আপনি বলেছেন যে 1400-1500 যাবে, বাট এবার কিছুই করার নেই। আমি তোমাকে যখন পরিসংখ্যানটা বুঝিয়ে দেবো তখন তুমি আসলে বুঝতে পারবা যে ভাইয়াদের আসলে বলার কোনটা স্কোপ ছিল বা বলছি কেন তোমাদেরকে। সো দেখো 2022-23 শিক্ষাবর্ষে মানে 385 সিটের জন্য 1100 থেকে সাবজেক্ট পেয়েছে ভাইয়া, ট্রাস্ট মি, 1100 থেকে সাবজেক্ট পেয়েছে। তুমি যদি বিশ্বাস না করো তাহলে তুমি যে কোনো একটা ওয়েবসাইটে are you admission এই ইউনিট দিয়ে 23-24 সিলেকশন লিস্টটা যখন তুমি দেখবা তখন বুঝতে পারবা যে আসলে কত পর্যন্ত গিয়েছে। ওই সময় কিন্তু অনেকগুলা মেরিট দিয়েছে। তুমি ভাবতে পারো যে 385 সিটের জন্য 1100 থেকে চান্স পায়। সো 22-23 শিক্ষাবর্ষে বাদ দিলাম, আমাদের সময়টা তুমি দেখো, আমাদের সময় হচ্ছে 23-24 শিক্ষাবর্ষ। 23-24 শিক্ষাবর্ষে কত পর্যন্ত চান্স পেয়েছে? 23-24 শিক্ষাবর্ষে প্রতি শিফটে হচ্ছে 385টার মতো সিট, আর এর বদলে কিন্তু 820 পর্যন্ত চান্স পেয়েছে। এখন তোমরা দুইটা শিফটে পরীক্ষা দিয়েছো, 24-25 শিক্ষাবর্ষে যারা রয়েছো তোমরা দুইটা শিফটে পরীক্ষা দিয়েছো, তোমাদের সিট কিন্তু 750-এর মতো বা 40-50 হবে বা 700-র উপরে সিট রয়েছে। কিন্তু তোমাদের নর্মালি তুমি এবার নিজেই গেজ করো যে কত পর্যন্ত যেতে পারে। তোমাকে যদি কেউ কোশ্চেন করে তাহলে তুমি কি বলবা? যেমন এটা যদি তুমি দেখো এখান থেকে কিন্তু 385 সিটের বিপরীতে 1100 গেছে, তার মানে কিন্তু 3 থেকে 4 গুণ বেশি কিন্তু শিক্ষার্থী চান্স পেয়েছে এখানে ওয়েটিং থেকে। এবং এটা যদি দেখো তুমি এটা ডাবলেরও উপরে থেকে চান্স পেয়েছে, অর্থাৎ 385 385 যদি তুমি মিলাও তাহলে প্রায় 800-র কাছাকাছি চলে যাবে। সো 800 থেকে সামান্য কম হবে, কিন্তু 820 পর্যন্ত গিয়েছে। সো তুমি যদি এবার এটা মিলাও তাহলে আমরা যদি ডাবল ধরি নর্মালি তাহলে 750-এ কিন্তু 1500 নর্মালি যাওয়ার কথা, বাট আমরা ওখানে কিন্তু 1500 শিক্ষার্থীকে আশা দেইনি। আমরা দিয়েছি যে 1400 নর্মালি যাবে, 1500 পর্যন্ত আশা রাখতে পারো। কিন্তু এই বছর সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ পরিসংখ্যান ভেঙে দিয়ে তোমাদেরকে কিন্তু বড় ধরনের একটা কোপ দিয়ে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েটিংটা রয়েছে এবছর হাঁটতেছেই না। আমি তোমাকে যদি দেখাই পরিসংখ্যানটা, পজিশন দেখো, একটা শিক্ষার্থীর পজিশন 1058 থেকে সে সংস্কৃত বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। সো তোমাদেরকে আগে এই মেরিট লিস্টটা দেখাই, তাহলে তোমরা বুঝে যাবা যে আসলে একটার পরে একটা মেরিট আসলে কিভাবে আগাচ্ছে এবং কিভাবে আস্তে আস্তে কমছে এবং তোমাদের কপাল কিন্তু পুড়তেছে আস্তে আস্তে। সো দেখো, ফার্স্ট মেরিটে প্রথম শিফট, এটা ফার্স্ট শিফট লিখে রাখো, নয় এলোমেলো করে ফেলবা। ফার্স্ট শিফট একটু বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবা। সো 750 পর্যন্ত কিন্তু প্রথম সিলেকশন লিস্টে চান্স পেয়েছে এবং পরবর্তী যখন মেরিটটা দিয়েছে ওখানে কিন্তু 1010 পর্যন্ত চান্স পেয়েছে। সো 250 শিক্ষার্থীর মতো কিন্তু নর্মালি চান্স পেয়ে গিয়েছে। পরবর্তীতে আমরা ভাবছি যে গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয়, ওখানে হয়তো শিক্ষার্থীরা ভর্তি ক্যান্সেল করবে, আস্তে আস্তে আগাবে। সো তোমাদের মানে মেরিটে পাওয়ার সম্ভাবনা থাকবে সাবজেক্ট। সো দেখো, থার্ড মেরিটে অর্থাৎ আজকে যে মেরিটটা দিয়েছে সেটাতে কিন্তু 1114 পর্যন্ত কিন্তু সিট পেয়েছে, অর্থাৎ লাস্টের দিকে উর্দু বা সংস্কৃত এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবে বা সিলেকশনের সুযোগ পেয়েছে। সো তুমি দেখো 1114 পর্যন্ত আর এখানে হচ্ছে 1010 পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে ডিফারেন্ট কিন্তু 100, অর্থাৎ 100 শিক্ষার্থী চান্স পেয়েছে। এখানে 250 শিক্ষার্থীর মধ্যে 150 শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, 100 শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে এখানে। পরবর্তীতে দেখো, প্রথমে 710 পর্যন্ত চান্স পেয়েছে, পরে 960 পর্যন্ত এবং পরে 1003 বা 1004 বা 5 বা 10-এ ধরলাম আমরা, এই স্পেসিফিক আসলে আনসারটা পাইনি, 10 থেকে 12 বা তারও অধিক গেলে 20 পর্যন্ত হবে। যাই হোক, এখানে কিন্তু মোটামুটি এবার 50টা শিক্ষার্থী মানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তার মানে তুমি ভাবছো যে আসলে মাত্র 250 থেকে 200 শিক্ষার্থী ভর্তি হয়ে গিয়েছে, বাকি 50টা মাত্র সিট রয়েছে, যেটার বিপরীতে কিন্তু তোমাদের আর মানে সামনে আগানোর কোনো ধরনের ওয়ে নেই। সো এখন কিন্তু তোমাদের সবার কিন্তু খুব খারাপ অবস্থা, অর্থাৎ দ্বিতীয় শিফটে যারা আছে তোমাদের তো আরো বেশি খারাপ অবস্থা। তোমরা 900 পজিশন থেকে মানে অনেকে বলো যে ভাইয়া মাত্র উর্দু সাবজেক্টটা পেয়েছি, এখন তো হাঁটতেছে না। সো পরবর্তী ফোর্থ মেরিটটা দিবে পরবর্তী বৃহস্পতিবারে। সো বৃহস্পতিবারে দিলে এখানে 50টা সিটের বিপরীতে তোমাদের অর্থাৎ 30 জন শিক্ষার্থী বা 25 জন শিক্ষার্থী নর্মালি ভর্তি হয়ে যাবে। সো তোমাদের মাত্র 20টা সিট খালি থাকবে, যাদের 1020, 30 বা 1040 পর্যন্ত চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। বাট দেখো তাহলে তোমার মানে শেষের দিকেও এসে যদি 1050 পর্যন্ত চান্স পায় বা 1100 পর্যন্ত কিন্তু যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। আমি যদি হিসাব করে দেখি বা পরিসংখ্যান তোমাদেরকে দেখাই, এই যে মাত্র দেখাইলাম এখানে 50টা মাত্র সিট রয়েছে আর ফাঁকা। তো এখানে ফাঁকা সিটগুলোর মধ্যে তো ভর্তি ক্যান্সেল করার সম্ভাবনা কম, কারণ সব দিকে মোটামুটি ভর্তি শেষ, গুচ্ছতে তো এখন আর শিক্ষার্থীরা শেষের দিকে যাবে না।
গেলেও 2-4 জন শিক্ষার্থী যাবে। সো ওইরকম আর কোনো ডিফারেন্ট হবে না। সো এখানে মাত্র 20টা সিট বা 30টা সিট জুড়ে গেলে খালি হবে। সো এখানে তোমরা কিন্তু 1000 জোরে গেলে 50, শেষ দিকে কিন্তু গিয়ে 50 বা 60 যখন কোনো বিজ্ঞপ্তি দিবে, সো তোমরা 1100 থেকেও এখানে চান্স পাচ্ছ না। মানে কি একটা অবস্থা, তুমি বুঝতে পারছো বিষয়টা। তোমাদের মনের অবস্থাটা এখন কোথায় থাকতে পারে ভাইয়া আমি নিজে বুঝি, বাট অনেকে আমাকে গালি দাও যে ভাই আপনি 1400 1500 বলছেন, আমি তো মিথ্যে বলি না রে ভাই। এই যে পরিসংখ্যানটা তোমাদেরকে দেখাইলাম যে দেখো না তোমরা 750 থেকে 1500 কেন যাবে না বলো, গত বছরগুলোতে তো গিয়েছে যে দেখো 385 সিটের বিপরীতে 820 কেন গিয়েছে আমাকে কোশ্চেন করো। সো তুমি দেখো 750 থেকে কিন্তু 1500 যাবে না, 750 থেকে 1100-র আগেই মানে বদ্ধ হয়ে যাচ্ছে বা আবদ্ধ হয়ে যাচ্ছে। তোমাদের আসলে স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এখন অনেকে সেকেন্ড টাইমার রয়েছে, তোমাদের জন্য সবচেয়ে বেশি মানে সমবেদনা জানাচ্ছি। কি করার আর ভাইয়া বলো, এখন পরিসংখ্যান অনুযায়ী ভাইয়ারা কিন্তু তোমাদেরকে একটা আশা দিয়েছি, এখন খুব খারাপ অবস্থা। সবাই কিন্তু মোটামুটি বলছে 1500 না গেলেও কিন্তু নর্মালি 1400-1500 যাবেই যাবে, কিন্তু এখন এসে দেখো ভাইয়া সবার তো আর প্রেডিকশন মিথ্যা হতে পারে না। আমি নয় তোমাদেরকে মিথ্যা তথ্য দিছি, কিন্তু বাকি যে ভাইয়েরা রয়েছে বা বাকি যে অনলাইন টিচাররা রয়েছে ওরাও তো তোমাদেরকে বলছে। সো এই মুহূর্তে এসে কিন্তু তোমাদের খুবই নাজেহাল অবস্থা। সো পরবর্তীতে উপরেরটা যদি দেখি 100 সিটের বিপরীতে অন্তত 50 জন শিক্ষার্থী ভর্তি হয়ে যাবে। এখানে 50 জন বা 60 জন যদি ভর্তি হয়ে যায়, 40 থেকে 50টা সিট খালি থাকবে। তোমাদের জোরে গেলে 60-70টা সিট খালি হতে পারে যদি শেষের দিকে এসেও এমন হয়। সো 60টা সিট যদি আমরা এখানে ধরি, অর্থাৎ কত রয়েছে 1114 পর্যন্ত গিয়েছে। সো এখান থেকে 1114-র সাথে আমরা 60 যোগ করি, দেখো না তুমি কত হয়, 1200 পর্যন্ত কিন্তু যাচ্ছে না প্রথম শিফটে। সো খুবই খুবই নাজেহাল অবস্থা। এখানে জোরে গেলে যারা 1200-র মধ্যে রয়েছে তোমরা একটু একটু আশা রাখতে পারো। আর ফিলোসফি কোটা যাদের ওয়েটিং 15-20 বা 22-23 বা 30-এর উপরে যারা রয়েছে তোমাদের অবস্থাও কিন্তু খুবই খারাপ। 10-এর মধ্যে যারা আছো তোমাদের অবস্থা কিন্তু খারাপ, বাট তোমরা একটু ওয়েট করলে আশা করা যায় যে তোমরা অবশ্যই সাবজেক্ট পাবা। 10 থেকে 15 বা 20-এর মধ্যে যারা রয়েছে তোমরা ওয়েট করতে পারো, বাট 100% শিওর বলতে পারবো না। 10-এর মধ্যে যারা আছো মোটামুটি তোমরা শিওর মানে ফিলোসফি সাবজেক্টটা পেয়ে যাবা। সো অনেকে দেখো যে এটা গেল, এটা তোমাদেরকে বোঝানো শেষ। এরপর পজিশন 900 কত 84 থেকে বা 82 থেকে 900 কত পেয়েছে, উর্দু ডিপার্টমেন্ট পেয়েছে এবং 1003, অর্থাৎ এর মধ্যে কিন্তু তোমাদের উর্দু ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। এবার দেখো মানে কতটা নাজেহাল অবস্থা হলে শিক্ষার্থীদের আসলে তিনটা মেরিট দেওয়ার পরও 1003 পর্যন্ত গিয়েছে। সো মানে খুবই নাজেহাল অবস্থা তোমাদের জন্য। এখন কি বলবো, তোমাদের যদি অল্টারনেটিভ কোনো ধরনের ওয়ে থাকে তোমরা অবশ্যই এটাকে অ্যাপ্লাই করো। আর যারা সাবজেক্ট পেয়ে গিয়েছো ভাইয়া, যেই সাবজেক্টে পাও না কেন তুমি ভর্তি হয়ে থাকো, তোমার যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন হয়। আর যারা উর্দু বা সংস্কৃততে এখন ভর্তি হবা তোমাদের আসলে সাবজেক্ট পরিবর্তনের সম্ভাবনাটা খুবই কম। এখন দেখো তুমি একটা শিফটে 100 শিক্ষার্থী ডাক পেয়েছে, আরেকটা শিফটে 50 জন শিক্ষার্থী ডাক পেয়েছে। সো ওখান থেকে আর মেরিট দিলে কতই যাবে বা 100 শিক্ষার্থীর মধ্যে কি সবাই সিট ছেড়ে দেবে, এরকম কখনোই হবে না বা কখনোই পূর্বে হয়নি। সো 100 শিক্ষার্থীর মধ্যে তোমার নর্মালি 60 জন শিক্ষার্থী বা 50 জন শিক্ষার্থী ভর্তি হয়ে গেলে কিন্তু মোটামুটি তোমার 50 বা 40টা সিট খালি থাকলে পরবর্তী মেরিট দিলে এখানে আরো মানে আগাবে সামান্য। আর এখানে তোমাদের 50টার মধ্যে 20টা সিট খালি হয়ে গেলে তাহলে 1020 বা 30 পর্যন্ত যাবে, একটা আশা রাখা যায়। এরপর হচ্ছে কোনো বিজ্ঞপ্তি ডাক দিলে মোটামুটি 1100 পর্যন্ত তোমরা দুইটা শিফটে, এটাতে 1200, এটাতে 1100 পর্যন্ত ওয়েটিং আশা রাখতে পারো। বাট এর উপরে আমি আর কিছুই তোমাদেরকে আশা দিতে পারবো না। একবার আশা দিয়েছি তোমাদেরকে, পরিসংখ্যান অনুযায়ী কিন্তু কোনো কিছুই মিল হয়নি বা কারোটাই মিল হয়নি। তো অবশ্যই অবশ্যই তোমাদের যাদের অল্টারনেটিভ ওয়ে রয়েছে, জিএসটিতে যারা ভর্তি হয়ে রয়েছে, তোমাদের জন্য আসলে কনগ্রাচুলেশন, তোমরা ভাগ্য ভালো যে ভর্তি হয়ে রয়েছে। আমি কিন্তু কোনো শিক্ষার্থীকে বলিনি যে তুমি রাজশাহী ইউনিভার্সিটির আশায় পেছনের দিকে যাদের পজিশন বসে থাকো। আমি বলেছি যে অল্টারনেটিভ ওয়েগুলো তোমরা অ্যাপ্লাই করে রাখো, জিএসটিতে ভর্তি হয়ে রাখো। এবং তোমাদের যেই এখন অনেকে সেভেন কলেজ আছে, সেভেন কলেজে আসলে সেকেন্ড টাইম আছে, তুমি অবশ্যই অবশ্যই সেভেন কলেজে অ্যাপ্লাই করে রাখো, যাদের পজিশন দূরে, তোমার কিন্তু কাজে দেবে আশা করা যায়। সো এই মুহূর্তে কিন্তু তোমাদের সাথে আর কোনো কথা বাড়াতে চাই না। এই মুহূর্তে খুবই সমবেদনার মধ্যে আছি, সবাই মোটামুটি হতাশ। এবছর আসলে কেউ প্রেডিকশন করে না যে এরকম দুর্দশা হবে, শিক্ষার্থীদের আসলে স্বপ্নকে স্বপ্ন রেখে যাবে। অনেকে আবার মানে নক দিয়ে বলছে যে ভাইয়া, পিতামাতাকে বলছি যে 1200 পজিশন থেকে অবশ্য অবশ্যই চান্স পাবো এবং ভালো একটা পজিশনে চান্স পাবো, কিন্তু এখন কিছুই বলতে পারছি না। এখন পিতামাতাকে যদি বলি যে আমি চান্স পাইনি, পাড়া প্রতিবেশী জেনে গেছে, এলাকার মানুষ জেনে গেছে সে একটা পাবলিকান। সো এখন যদি ও মানে মানুষকে বলে যে আসলে আমার তো চান্স হয়নি, ওয়েটিং থেকে আসেনি, তাহলে মানে তার মনের অবস্থাটা কিরকম জঘন্য হতে পারে ভাইয়া, অবশ্যই অবশ্যই বুঝি। তোমরা আল্লাহর কাছে এখন ভরসা রাখো, সৃষ্টিকর্তার নামে আসলে প্রার্থনা করো। এখন কি করবার, তোমাদের কোনো অল্টারনেটিভ ওয়ে থাকলে অবশ্যই এটা অ্যাপ্লাই করো। তোমাদের জন্য সমবেদনা দিয়ে শেষ করলাম আজকের এই ভিডিওটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই যাদের সেকেন্ড টাইমের স্টেপ রয়েছে বা অল্টারনেটিভ ওয়ে রয়েছে, তোমরা অবশ্যই সেকেন্ড টাইমের জন্য ভাইয়াদের চ্যানেলে অবশ্যই অ্যাড হয়ে থাকতে পারো। পরবর্তী যে কোনো ভিডিও তুমি সবার আগে আপডেট পেয়ে যাবা। আর আরেকটি কথা হচ্ছে, যারা চান্স পেয়েছো তোমরা কিন্তু এখন ভর্তি হতে হবে 30 তারিখের মধ্যে। নোটিশ দিয়ে দিয়েছে 30 তারিখ থেকে 1 তারিখ, অর্থাৎ এই 2 দিনের মধ্যে তোমাদের সোম থেকে মঙ্গলবারের মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। নোটিশটা ভালো করে পড়ে নিও, আমি চোখ বুলিয়েছি তোমাদের জন্য তাড়াতাড়ি ভিডিও করার জন্য আসলে চলে আসলাম। সো নোটিশটা ভালো করে পড়ে নিও, তোমার কি কি কাগজপত্র লাগবে বা কি কি ওয়েগুলো অবলম্বন করতে হবে। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।